নজর রাখবো পরবর্তী সংবাদে। দুদিন ব্যাপী এবার মিডিয়া ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে এবং এই ওয়ার্কশপের এবার উপস্থিত ছিলেন টিঙ্কু রায়, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। তবে যদিও বলা যায় যে শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়েই Agartala শহীদ ভগৎ সিং যুব আবাসের ত্রিপুরার ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই মিডিয়া ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে। পাশাপাশি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় এবং মিডিয়া কর্মশালায় অনুষ্ঠিত হয়েছে এটি। পাশাপাশি অন্যান্য ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
সরকারের দায়বদ্ধতা। আমরা যখন Agartala শহরে জল জমে যায়, আমরা পত্রিকার পাতায় বড় করে হেডলাইন চলে আসে যে জল বন্ধ হয়েছে, জল নিকাশি ব্যবস্থা নেই। জল নিকাশি ব্যবস্থা সরকার করবে, কিন্তু সেটা প্লাস্টিকের বোতল দিয়ে ড্রেনটা বন্ধ হয়ে যাবে, তার জন্য কি আমাদের সামাজিক দায়বদ্ধ কারণেই? তা আজ আমরা যদি অতীতকে দেখি, আমরা সাংবাদিকতা যারা করি, আমাদের এই ভারতকে স্বাধীনতা পাইয়ে দেওয়া বা এই ভারতের অনেকগুলো অপপ্রচার বা আমাদের বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তির থেকে বের করার জন্য কিন্তু সাংবাদিকদের একটা বড় ভূমিকা ছিল, আজও আছে। আমি সবার জন্য বলছি না, কিন্তু আমাদের আজও এই সমস্ত বিষয়গুলো আমরা দেখি। বালিকা বিবাহ সরকারি কাগজের পাতায় আসে যে বালিকা বিবাহ বাড়ছে আমাদের ত্রিপুরা রাজ্য। তো বালিকা বিবাহের জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে সেগুলোকে আটকানোর, কিন্তু বাড়ির পাশের বাড়িতে আমার কাজের মহিলাটা আসছে বা পাশের বাড়ির লোকটা সেখানে বিয়ে হচ্ছে, তার জন্য কি আমাদের সামাজিক দায়বদ্ধতা নেই? আমাদের সবাই মিলে এই যে সমাজের কুপ্রথাগুলো, সমাজের অবক্ষয়গুলো সবাই মিলে সেই লড়াইটা লড়তে হবে। তখন গিয়ে আমরা যে বৈভবশালী ভারত বা আমরা যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই কবির যে উক্তিটা সেটা বাস্তবে প্রতিফলিত তখনই সম্ভব হবে সবাই মিলে যখন কাজ করব। হ্যাঁ, আমরা যারা রাজনীতি করি, আমরা জনপ্রতিনিধি যারা, সরকারি কর্মচারী যারা, তারা দায়বদ্ধ মানুষের প্রশ্নের জবাব দিতে। আমাদের কাছে মানুষ প্রশ্ন করতেই পারে, জবাব দিতে আমরা বাধ্য, কিন্তু প্রশ্নটাও তো আসতে হবে না, প্রশ্নটাও আসতে হবে। তো আমরা চাই যে আমরা সবাই মিলে যেন ভারতকে, প্রধানমন্ত্রী যে একটা কথা বলেছেন যে স্বাধীনতার 75 বছর পূর্তি উপলক্ষে, যে আমরা ভারতকে বিশ্বগুরু দেখতে চাই, যখন ভারতের 100 বছর পূর্তি হবে তখন ভারতকে আমরা বিশ্বগুরু দেখতে চাই। আর সেই রাস্তায় হাঁটছে। আপনার কলকাতা থেকে যিনি এসছেন, যিনি আমাদের সাংবাদিক, প্রবীণ সাংবাদিক কলকাতা থেকে যিনি এসছেন, বা আপনারা যারা কলকাতায় পড়াশোনা করেছেন, এই কলকাতার মেট্রোটা কিন্তু জাপান থেকে আনতে হয়েছে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। এক্ষেত্রে স্পষ্টত তিনি এক বিশেষ বার্তা দিয়েছেন, যেখানে ঐক্য ভারত গঠন করার লক্ষ্যে একেবারেই বলা যাচ্ছে যে বিশেষ বার্তা, পাশাপাশি সকলকে আহ্বান করারও বার্তা দিয়েছেন। তবে শনিবার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু Agartala শহীদ ভগৎ সিং যুব আবাসে ত্রিপুরার ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। দুদিন ব্যাপী মিডিয়া ওয়ার্কশপের আজ উদ্বোধনী অনুষ্ঠান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।